করতে।
আমরা দুই বাক্যে কবে দেখতে পারবো একই পর্দায়?
আমি হ্যাঁ, আপনারা দেখেছেন যে শাকিব ভাই তার এসকে প্রোডাকশনে ডিক্লেয়ার দিয়েছিল যে সে এবং আমি, শাকিব খান এবং ডিএ তায়েবকে নিয়ে একটা মুভি হবে। এটা গল্প টল্প সব রেডি ছিল। আসলে দুইজনেই খুব ব্যস্ত তো, একসময় মিলিয়ে করে দেবো আপনাদের সিনেমা।
আচ্ছা আচ্ছা, করবেন। আপনার সাথে ভালো বন্ডিং আমরা জানি।
মানে আমার সাথে বন্ডিং অনেক ভালো, উনি আসছেন না এটা ঠিক না। ফারুক সাহেব যখন মারা গেলেন উনি আসছিলেন এবং এফডিসিতে উনি শুটিংও তো করেন, তাহলে উনি আসেন না কোথায় আমি তো দেখি না।
আচ্ছা
এটা আসলে যদি বলার জন্য বলি that is different, but F D C ওনার জায়গা, উনি প্রেসিডেন্ট ছিলেন, উনি প্রেসিডেন্ট থাকাকালীন আমাকে মেম্বার করেছেন, অবশ্যই সে এফডিসিতে আসে, এফডিসি তার নিজের জায়গা, এবং এটা আমরা এইভাবে না ধরি, ধরি যে উনি আসেন, এটা স্বীকার করতে সমস্যা কোথায়? এইটি এমন তো না উনি এফডিসিতে অভিমান করেছে, উনি তো ইদানিংও শুটিং করছেন এফডিসিতেই।
ভাই, আপনি অ্যাকশন হিরো, আপনাকে অ্যাকশন হিরো হিসেবে দর্শক আপনাকে চায়। অনেক অডিয়েন্স কমেন্ট করেছেন যে শাকিব খানের সাথে তায়েব ভাইকে দেখতে চান, অনেক অডিয়েন্স অ্যাকশন হিসাবে।
আমাদের
আপনি পুলিশ চরিত্রে দুর্দান্ত অভিনয় করেন, সব অ্যাকশন চরিত্রে, যে মান্না ভাইয়ের ক্যারেক্টার যে ক্যারেক্টার করতে সেই ক্যারেক্টারগুলো আপনার দর্শক নিয়েছে আপনাকে, সেই বিষয়টা দুই বাঘকে ইন্ডাস্ট্রিতে দেখতে চায় অডিয়েন্স।
আচ্ছা, এটা
আজকে অ্যাওয়ার্ডে আসলেন, অনেক সুন্দর একটা অ্যাওয়ার্ড পেয়েছেন, আর একটা হিরোর মতো লোকে আসছেন, কেমন লাগছে অনুভূতিটা?
ভীষণ, যখন দেখেছি সাংবাদিক বন্ধুরা লাইন ধরে আছে, তার সাথে দেখাবো বলেই, তারপরে দেখলাম ভেতরে অনেক গেস্ট ছিল, ভিআইপি গেস্ট, এবং খুব যোগ্য লোকগুলো অ্যাওয়ার্ড পেয়েছে। এবং সুহানা ইন্টারন্যাশনাল যে অ্যারেঞ্জমেন্ট করেছে, অনেক সুন্দর অ্যারেঞ্জমেন্ট, অনেক সুন্দর অ্যাওয়ার্ড প্রোগ্রামটা হয়েছে লং টাইম ধরেই। অনেক এসছে, অনেক বড় বড় তারকারা এসছে, এসে অ্যাওয়ার্ড নিয়ে গেছে, এখনও নিচ্ছে, প্রায় অলমোস্ট শেষ। তো অনুষ্ঠানটি সুপার ছিল, সুন্দর ছিল,
দেখেছি যে আপনার আপনার হাত দিয়ে অনেকেই অ্যাওয়ার্ড নিয়েছে, আপনি নিজেও অ্যাওয়ার্ড পেয়েছেন, এমনকি আপনার হাত দিয়ে আপনি অ্যাওয়ার্ড দিয়েছেন, কেমন লাগছে সেই অনুভূতিটা প্রধান গেস্ট হিসাবে?
ভীষণ ভালো, ভীষণ ভালো লেগেছে। আর আমি তো ইচ্ছে করে দিতে চাইনি, প্রতিবারই স্টেজ আমাকে ডেকে নিয়ে আমার হাত দিয়ে অ্যাওয়ার্ড দিয়েছে, এবং যারা অ্যাওয়ার্ড পেয়েছে তাদের ডিমান্ড ছিল যে আমার হাত থেকে নেবে, যার ফলে বারবার তারা আমাকে কল করে ওখানে নিয়েছে।
ভাইয়া, আমরা জানি আপনি একজন পুলিশের একজন বড় কর্মকর্তা। এই যে আমাদের মাঝে হাদি হাদি মারা গেল, আর সেই বিষয়টা নিয়ে আপনার কাছে জানলে কি বলবেন?
এটা অত্যন্ত দুঃখের একটা বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয়, কষ্টের বিষয়। মানে এমন একটা প্রতিভাবান, এমন চমৎকার একটা ছেলে, এমন একজন নেতা যে খুন হয়ে গেছে। এটা এখন শুধু আমি এটুকুই বলবো যে তার প্রপার, সে তার ফিরবে না, তার আত্মার শান্তির জন্য যেন জাস্টিসটা সে পায়, তার পরিবার পায়, দেশ পায়। এই হলো আমার প্রশ্ন।
ভাইয়া, আ, জীবন দিয়ে শিখে গিয়েছেন রাজনীতি। ওনার একটা বাচ্চা বাবু আছে, বাচ্চা আছে, ওনার একটা ছেলে ছেলে আছে ছোট, সেটা নিয়ে কি বলবেন? উনি একটা কথা বলে গিয়েছিলেন, আহ, জীবিত থাকার অবস্থায় উনি একটা কথা বলেছেন যে আহ, আমি তো যে মারা যাই তাহলে আমার সন্তানটা আপনারা দেখেন আর আমার বিচার যেন হয়। সে বিষয় সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
আমি ভিডিওগুলো দেখেছি, রাত ভরে দেখেছি, আর প্রত্যেকটা মৃত্যুই আমাকে কষ্ট দেয়। তবে এই মৃত্যুটা ছিল অন্যরকম, অনেক বেশি ট্র্যাজেডি। আর তার সন্তানটাকে দেখেছি বারবার ফুটেজে। এই সন্তানের জন্য আসলে চোখে পানি চলে আসে যে যাই হোক, মানুষ একদিন কেউ থাকবো না, আমরাও থাকবো না, তবে কোনো কোনো মৃত্যু আমাদের হৃদয়কে কাঁপিয়ে দেয়, আমাদের অন্তরে রক্তক্ষরণ হয়।
ভাইয়া, আমি তো জানি যে অনেক সিনেমাই তো ঈদে মুভমেন্ট হচ্ছে, আপনার কোন সিনেমাটা আসছে মূলত?
আমার সিনেমার পাইপলাইনে তিনটা আছে, অফিসার, কিশোরী, বউ, তিনটা মুভি কমপ্লিট। আর এই মাসেই মুক্তি পেয়েছে পুলিশ স্টেশন, আট পর্বের ওয়েব সিরিজ, বঙ্গতে আছে, বঙ্গতে কাগজের বউ ভালো যাচ্ছে, আর আইসক্রিনে যাচ্ছে ইশাখা, এসব ভালো যাচ্ছে।
ভাইয়া, ঈদে কোনো সিনেমা নিয়ে আসছেন?
অফিসার ঈদে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই একটা প্রশ্ন রাখতে হয় আমার, প্রশ্নটা হলো যে উনি কি
এটা আসলে মানে ঈদে আসলে একটা মার্কেট তৈরি হয়, মানুষের সময় হয়, হাতে সময় পায় মানুষ, হলগুলো খুলে যায়, এটা বিশেষ দিন, তখন আসলে অন্যায় কিছু না, তবে সারা মাসই আসা উচিত। এটা ঠিক যে সারা মাস হলওয়ালারা কী করবে, দর্শক কী দেখবে, এটা বিবেচনা করে যারা মুভি করেন তাদের সারা মাসেই মুভি রিলিজ দেওয়া উচিত এবং দিচ্ছে। আপনারা জানেন না, কারণ প্রচার নাই, প্রতি সপ্তাহে সিনেমা রিলিজ হচ্ছে।
ভাই, আমি একটা প্রশ্ন রাখবো, সেই প্রশ্নটা হলো।
আসলে অ্যাকশন মুভি আমার অন্ধকার জগৎ, আরেকটা আসছে যে অফিসার, ডেফিনেটলি অ্যাকশন, দুটোর মধ্যে নায়িকা মাহি, মাহি আমি আমার বিপরীতে। তো এই দুটো মুভি খুব অ্যাকশনের মধ্যে আছে এবং কিশোরীতেও খুব অ্যাকশন আছে, এটা কিলিং আছে, হিরো একটা খুন হয়ে যায়। এটা আসলে অ্যাকশন মুভি একদিকে মানুষের কাছে ভালো লাগে, ফ্যান্টাসি টাইপের। তবে আমি পছন্দ করি কাগজের বউ মুভির মতো কাজ করতে, স্বাচ্ছন্দ্য বোধ করি, এবং কিশোরীর মতো মুভিতে কাজ করি।